আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন ধরে মানে টিউটোরিয়াল শেয়ার করা হয় না আপনাদের সাথে, তো আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে আমার রুমে কিছু বাঁচা উল ছিল, সেটা দিয়ে হচ্ছে আমি একটা পঞ্চ বানাবো, যার জন্য হচ্ছে লোকা মানে ভিডিওটা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো এখানে আমি হচ্ছে দেখতে পাইছেন যে ফার্স্টে আমি পাঁচটা চেন নিয়ে তারপরে হচ্ছে জয়েন করে দিছি, করে একটা রাউন্ড শেপ তৈরি করে এখন তিনটা চেন নিয়ে তিন দুইটা ডাবল ক্রোশেট করলাম। তারপর তিনটা চেন নিলাম, নেওয়ার পরে এখন আবার একই সার্কেলের ভিতর থেকে আমি তিনটা ডাবল ক্রোশেট করব। তো আমি এখন যেটা দিয়ে কাজ করতেছি সেটা হচ্ছে অ্যাক্রিলিক হচ্ছে ফোর প্লাই মিল, মানে অ্যাক্রিলিক ফোর প্লাই উল সুতা, মানে এটা আমার বাসায় ছিল, সব ছোটো ছোটো উল সুতা যেগুলো ছিল সেগুলো দিয়ে মানে আমি কাজটা শুরু করতেছি আর কি। তো এই যে এইভাবে আমি আবার তিনটা চেন নিয়ে আবার হচ্ছে তিনটা ডাবল ক্রোশেট করব। তো আবার আমি এখন এখানে তিনটা চেন নেব, চেন নিয়ে আবার তিনটা ডাবল ক্রোশেট করব। দুই, তিন। এখন আমি তিনটা চেন নেব, তিনটা চেন নিয়ে তিন নাম্বার চেনের মাথায় একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এই তো এখন আমি দুইটা ডাবল ক্রোশেটের হচ্ছে স্লিপ স্টিচ করব। দেখেন কিভাবে করতেছি। স্লিপ স্টিচ করে তিনটা চেনের মাথায় চলে যাব, মানে তিনটা চেন হচ্ছে ওটা কর্নার হবে, তো ওখানে আমি চলে যাব স্লিপ স্টিচ করে। তো এই তো আমি স্লিপ স্টিচ করে চলে আস।
তো আমি এই দুই কর্নার যেভাবে করে নিছি, তো সেমভাবে এই দুই কর্নারও করে নিছি। এখন এই যে এখানে তিনটা চেনের গ্যাপের মাথায় আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। নিয়ে আমি সাদাটা তিন রাউন্ড করব, তার জন্য আমি আরেকবার করে স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে যাচ্ছি, একবার, এই যে দুইবার, তিনবার। এখন এই গ্যাপের ভিতরে একবার স্লিপ স্টিচ দিব, এই যে দিয়ে এখন তিনটা চেন করব, করে এখন আবার একবার ডাবল ক্রোশেট। দেখেন ডাবল ক্রোশেটটা কীভাবে করি, এই যে এরকমভাবে প্যাচ দিয়ে নিয়ে এই যে একবার ছেড়ে দিব দুইটা মাথা, আবার এই দুই লুপ একবার ছেড়ে দিব, ঠিক আছে। এখন তিনটা চেন করব, চেন করে আবার একবার ডাবল ক্রোশেট, দুইবার ডাবল ক্রোশেট, তিনবার ডাবল ক্রোশেট। এটা আমার কর্নার তৈরি হলো। এখন একটা চেন নেব, চেন নিয়ে এই যে গ্যাপের ভিতরে আমি আবার তিনটা ডাবল ক্রোশেট করব। আমি আবার একটা চেন নেব, নিয়ে আবার এই গ্যাপের ভিতরে তিনটা ডাবল ক্রোশেট করব। এই যে এখন আবার তিনটা চেন নেব, নিয়ে আবার এই একই গ্যাপের ভিতরে আবার তিনটা ডাবল ক্রোশেট করব। এখন একটা চেন নিয়ে এই যে চেনের যে স্পেস আছে ফাঁকা জায়গায়, এখানে আবার তিনটা ডাবল ক্রোশেট করব। এখন একটা চেন নিব, চেন নিয়ে এখানে আবার একটা কর্নার করব, মানে তিনটা ডাবল ক্রোশেট, দুইটা তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশেট। আবার এই গ্যাপের ভিতরে আমরা তিনটা ডাবল ক্রোশেট করব। তারপর আবার একটা চেন নেব, চেন নেওয়ার পর আবার এই কর্নারে যায় তিনটা ডাবল ক্রোশেট, দুইটা তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশেট দিয়ে আবার এই গ্যাপের ভিতরে আমরা তিনটা ডাবল ক্রোশেট করব। করে একটা চেন নেব, চেন নিয়ে এখানে হচ্ছে আমরা এই যে তিন নাম্বার চেনে দেখেন, এই যে তিন নাম্বার চেনে আমরা যে চেন নিয়েছিলাম সে তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে চেনটা কেটে ফেলবো, ঠিক আছে? তো আমি এ তাহলে দেখেন আমাদের এখনই একটা চার কোনা শেপ তৈরি হয়েছে। এই যে যখন আমি পুরাটা করব তখন আর একটু বড় হবে, মানে আমি সাদা কালারটা তিনটা দিব, ঠিক আছে? তো আমি এটা এই পর্যন্ত করে আমি আপনাদের কাছে ফিরে আসছি। তো এই যে এটাই দেখেন, এই যে এভাবে স্কোয়ার শেপ চলে আসছে। এখন এই যে আমার কাছে এই যে মিল কটন হচ্ছে, এটা ফোর প্লাই আকাশি কালার সুতা ছিল, এই আকাশি কালার সুতাটা এখন আমি এখানে জয়েন করব। তো ফার্স্টে দেখেন একটা স্লিপ not করে নেব, করে যে কোনো একটা কর্নার থেকে আমি জয়েনটা দেব। এই যে ধরেন এই কর্নার থেকেই আমি এই যে হুকের সাথে এভাবে পেঁচিয়ে এই যে এভাবে মাথাটা বের করে নিয়ে একটা চেন করে নেব। এই যে জয়েন হয়ে গেছে। এখন আমি দুইটা চেন করব, করে আবার এখানে দুইটা ডাবল ক্রোশেট করব, কারণ এখানে আমার তিনটা চেন হয়েছে, যার কারণে আমি এখানে আবার দুইটা ডাবল ক্রোশেট করব। দুইটা তিন তিনটা চেন একটা ডাবল ক্রোশেটের সমান, তো এখানে আমার তিনটা ডাবল ক্রোশেট হলো। এখন আমি তিনটা চেন করব, তিনটা চেন করে আবার সেম গ্যাপে আবার তিনটা ডাবল ক্রোশেট করব। এখন আবার একটা চেন করব, একটা চেন করে এই যে স্পেস, একটা চেনের স্পেস, সেই জায়গায় আমি আবার তিনটা ডাবল ক্রোশেট করব। এখন আবার একটা চেন করব, চেন করে আবার তিনটা চেনের গ্যাপে আমি এই যে তিনটা ডাবল ক্রোশেট করব। আবার একটা চেন করব, চেন করে তিনটা চেনের গ্যাপে আবার তিনটা ডাবল ক্রোশেট করব, ঠিক আছে। এখন আমি তিনটা চেন করব, চেন করে আবার এইটা কর্নার, কর্নার আমি আবার তিনটা ডাবল ক্রোশেট করব। এই যে আবার একটা চেন করব, চেন করে আবার তিনটে স্পেসে এক ওয়ান একটা চেনের স্পেসে আবার তিনটে ডাবল ক্রোশেট করব। আবার একটা চেন করব, চেন করে একটা চেনের গ্যাপে আবার তিনটে ডাবল ক্রোশেট করব, করে একটা চেন নেব, চেন নিয়ে আবার এই যে কর্নারে এসে তিনটে ডাবল ক্রোশেট করব। আবার তিনটা চেন করব, চেন করে কর্নারে তিনটা ডাবল ক্রোশেট করব। তো এই আবার একটা চেন, চেন নিয়ে এইভাবে আমি এই লাইনটাও করব, কমপ্লিট করব। তো এই যে এইভাবে যে তো আপনারা এরকম যে কোনোভাবে এরকমভাবে ছোট ছোট স্কোয়ার বানায় আপনি অনেকগুলো স্কোয়ার একসাথে জয়েন করে একটা কুশন বানাতে পারবেন। তারপরে আপনাদের পছন্দ মতো কালার দিয়ে আপনারা বড় করে নিতে পারবেন, মানে যতটুকু আপনাদের দরকার, যেই কয় যে কয়েক ইঞ্চি আপনারা বানাতে চান সেইভাবে বানাতে পারবেন। এটা অনেক সিম্পল একটা স্কোয়ার, যে কেউ দেখলেই পারবে। এটা অনেক সোজা, দেখেন একদম সোজা সহজ একটা স্কোয়ার। তো আমি তো এইভাবেই, তো আমার কাছে হচ্ছে কিছু বাঁচা উল ছিল, সেগুলো দিয়ে হচ্ছে আমি মানে একটা পঞ্চর মতো করে একটা জিনিস বানাবো, যার জন্য আমি বড় করে স্কোয়ার করব আর কি।
তো এখানে আমি আমার যে স্কোয়ারগুলো উলগুলো বাঁচা ছিল তার পরিমাণ অনুযায়ী, মানে যে যেটা যে জায়গায় যতটুকু লাগবে সেই অনুযায়ী হচ্ছে আমি এখানে সেই উলগুলো দিব। মানে বাঁচা উল তো বুঝতে পারতেছেন, বেশি উল ছিল না, কম উলের ভিতরেই যেটা যে লাইনে হবে সেই মনে করে আমি হচ্ছে সেটার পরে সেই লাইনটা দেওয়ার চেষ্টা করব। কিন্তু কম্বিনেশনটা একটু ঠিক রাখার ট্রাই করব। এখন জানি না কেমন হবে, পুরাটা বানানোর পরে বুঝতে পারবো। তো এই তো আমার লাস্ট পর্যন্ত চলে আসছি। এই যে এখন হচ্ছে হলো এই যে তিনটা চেনের মাথায় আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। করার পর আবার স্লিপ স্টিচ দিব, দিয়ে গ্যাপের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে আমি তিনটা চেন করব। তো আমি এইভাবেই এইভাবেই আমি এখানে তিনটা সাদা করছি, একটা আকাশি করছি। তো আমি পাশ দিয়ে আকাশি আরও একটা করব, আরও একটা লাইন করব, মানে দুইটা হবে সেম প্রসেসে, ঠিক আছে। এই যে গ্যাপের ভিতরে আমি তিনটা করে ডাবল ক্রোশেট নেব, এক গ্যাপ থেকে আরেক গ্যাপে যাওয়ার জন্য আমি একটা করে চেন নেব, আবার এই গ্যাপে আমি তিনটা ডাবল ক্রোশেট নেব, আর কর্নারে তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশেট, এইভাবে কর্নারে নেব। তো আমি পুরাটা এইভাবে আরেক লাইন করব, মানে আকাশে আরেক লাইন করব। তো এই তো আমি একটা মানে অর্ধেক বানাইছি, মানে একটা স্কোয়ার পুরোপুরি প্রায় বানানো শেষ। তো আমি এখানে দেখেন ফার্স্টে আমি এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে আমি হচ্ছে লোকা এই যে আকাশি কালারটা করছি, তারপরে হচ্ছে লোকা এই যে সরি ফার্স্টে আমি সাদা কালারটা করছি, তারপরে আকাশিটা করছি, এরপর আমি নীল কালার করব, নীল কালার করব, তারপরে হচ্ছে নেভি ব্লু, তারপরে কালো করব। তারপর আমার আবার মানে আমার সুতা অনুযায়ী আমি হচ্ছে কালারটা রাখছি, এখন আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তো এই যে তারপর আমি এই একই প্রসেস ফলো করে এখানে হচ্ছে সাদা করছি, অফ হোয়াইট করছি, হালকা গোলাপি, মিষ্টি কম, তারপরে হচ্ছে হলো আপনার কমলা কালার, ঠিক আছে, এটা করছি। এখন আমি এটার পাশ দিয়ে মেরুন কালারটা দেব, মেরুন কালারটা করব, এটা আমি এখনও করি নাই, করব।
তো আমি এইভাবেই হচ্ছে পুরাটা শেষ করব, মানে তিনটা, এই একটা সহ চারটা হবে, চারটা স্কোয়ার আমি বানিয়ে নেব। বানানোর পর ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে পঞ্চের জন্য আপনারা স্কোয়ার জয়েন করবেন, দেন হচ্ছে হলো কীভাবে হচ্ছে পরবর্তী পঞ্চটা লং করবেন, কিভাবে গলা করবেন, সব দেখাবো ইনশাল্লাহ। আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। সবাই আমার পেজে লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।